ভালো টানছে কিন্তু। ইউসুফ বলছে ছেড়ে দে, ছেড়ে দে। ও হো হো হো। শটে পুষ্পেন্দু, গোলে রয়েছে ভাস্কর দা, প্রথম শট এবং গোল। এবং গোল, গোল করলো পলাশ। এক গোলে এগিয়ে গেল জ্যোৎস্না এন্টারপ্রাইজ। থেকে ইউসুফ বল পেয়ে গেছে কিন্তু, ভালো শট এবং গোল, গোল করলো ইউসুফ। খেলা সমতায় ফেলালো কিন্তু গোল করে। পলাশ, গোলে রয়েছে ফারুক দা, প্রথম শট এবং গোল, পাওয়ারে রেখেছিল। জুয়েল, ভালো বল, এখান থেকে পলাশ এবং গোল, গোল করলো আর একটা পলাশ। ইউসুফ, থেকে ধনু, ভালো পাস এবং গোল। খেলা সমতায় ফেরালো গোল করে। এদিকে রয়েছে আমিজান নতুন হাট, 2-2 রেজাল্টে শেষ হলো খেলা, এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল নির্ণয় হবে। অপরদিকে রয়েছে জ্যোৎস্না এন্টারপ্রাইজ, অত্যন্ত ভালো খেলেছে কিন্তু টিমটা। এতক্ষণ আমরা ভালো একটি খেলা উপভোগ করলাম, এখন আমরা টাইব্রেকার উপভোগ করবো। শুরু হতে চলেছে কিন্তু দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচে টাইব্রেকার শুট আউট। এখানে পলাশ দলের হয়ে কিন্তু দু দুটো গোল করেছে। পলাশ রয়েছে ঝোড়ো, ভীমসেন, জুয়েল, নানাজন, ভাস্করদা কিন্তু গোলকিপারে। 2-2 রেজাল্টে শেষ হয়েছিল খেলা, এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল নির্ণয় হতে চলেছে।
সকল দর্শক মাঠের বাইরে।
আমিজান নতুন হাটে প্রথম শট, শটে পুষ্পেন্দু, গোলে রয়েছে ভাস্কর দা। দলের হয়ে প্রথম শট আমিজান নতুন হাটের। দলের হয়ে প্রথম শট আমিজান নতুন হাটের। শটে পুষ্পেন্দু, গোলে রয়েছে ভাস্কর দা, প্রথম শট এবং গোল। জাম্পিং শট নিয়েছিল কিন্তু পুষ্পেন্দু। প্রথম শটে গোল করলো কিন্তু পুষ্পেন্দু। শটে যাচ্ছে পলাশ, পলাশ শটে আসছে। জ্যোৎস্না এন্টারপ্রাইজের প্রথম শট। টাইব্রেকারে তিনটে করে শট হবে কিন্তু। চলছে কিন্তু দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট করতে। দেখা যাক কি হয়। প্রথম শট জ্যোৎস্না এন্টারপ্রাইজের, শটে পলাশ, গোলে রয়েছে ফারুক দা, প্রথম শট এবং গোল, পাওয়ারে রেখেছিল পলাশ, কিন্তু শটটা নেওয়ার সময় পড়ে যায়।
নতুন হাটের দ্বিতীয় শট, শটে গোবিন্দ, গোলে ভাস্কর গোলকিপার। জুয়েল আসছে কিন্তু, যত সম্ভব জুয়েল গোলকিপার করতে চলেছে। ভাস্করদার পরিবর্তে জুয়েল গোলকিপার করতে চলেছে। দলের হয়ে দ্বিতীয় শট, দলের হয়ে দ্বিতীয় শট আম্মিজান নতুন হাটের। শটে গোবিন্দ, গোলে রয়েছে জুয়েল। দ্বিতীয় শট দলের হয়ে এবং গোল। গোল করলো গোবিন্দ। প্রায় হাতটা টাচ করে দিয়েছিল জুয়েল, একটুর জন্য গোল হয়ে যায়। ইউসুফ আসছে কিন্তু, ইউসুফ আসছে, ইউসুফ, ও ইউসুফ কি করছে এটা? শটে এসছে মহেশ। গোলকিপার পরিবর্তন হয়ে গেছে, ফারুকদার পরিবর্তে জুয়েল গোলকিপার করতে চলেছে। আর দলের হয়ে দ্বিতীয় শট জ্যোৎস্না এন্টারপ্রাইজের। শটে মহেশ, গোলে রয়েছে জুয়েল, এই গোলে রয়েছে ইউসুফ। দলের হয়ে দ্বিতীয় শট, শটে মহেশ, গোলে রয়েছে ইউসুফ। ফারুকদার পরিবর্তে ইউসুফ গোলকিপার করছে কিন্তু। পাওয়ারের শট এবং গোল। ফারুকদা যাচ্ছে কিন্তু।
এগুলো কি হচ্ছে? এগুলো কি হচ্ছে? মহেশকে গোলকিপার দাঁড়িয়ে দাও তাহলে। মহেশকে গোলকিপার দাও তাহলে।
ফারুকদা কিন্তু ঠেলে দিল জুয়েলকে। দলের হয়ে তৃতীয় শট, শটে ইউসুফ, গোলে রয়েছে জুয়েল। বিদেশি ভার্সেস বিদেশি লড়াই হতে চলেছে কিন্তু। একদিকে রয়েছে জুয়েল, একদিকে রয়েছে ইউসুফ, একদিকে রয়েছে জ্যোৎস্না এন্টারপ্রাইজ, অপর দিকে রয়েছে আম্মিজান নতুন হাট। এখনো পর্যন্ত স্কোর 2-2। দেখা যাক কি হয়। আর শেষ শট আম্মিজান নতুন হাটের। শটে ইউসুফ, গোলে রয়েছে জুয়েল।
জুয়েল যদি সেভ করে দেয় তাহলে অনেকটা অ্যাডভান্টেজে থাকবে তাদের দল। শটে ইউসুফ এবং গোল। জুয়েলের হাতে লেগে কিন্তু গোল হলো। ইউসুফ গোল করলো কিন্তু তৃতীয় শটে। দলের হয়ে শেষ শট, শটে এসছে জুয়েল, গোলকিপারে রয়েছে ইউসুফ। জ্যোৎস্না এন্টারপ্রাইজ তারা দুটি শটে দুটি গোল করে এবং আম্বিজা নতুন হাট তারা তিনটি শটে তিনটি গোল করে। দলের হয়ে শেষ শট জ্যোৎস্না এন্টারপ্রাইজের, শটে জুয়েল, গোলে রয়েছে ইউসুফ। দলের হয়ে শেষ শট, লাস্ট শট, শটে জুয়েল এবং গোল, গোল করলো। খেলা টসে চলে গেল কিন্তু এখন টসের মাধ্যমে নিষ্পত্তি হবে। এদিকে রয়েছে জ্যোৎস্না এন্টারপ্রাইজ, টাইব্রেকার 3-3 হয়েছিল রেজাল্ট, এখন টসের মাধ্যমে ফলাফল নির্ণয় হতে চলেছে। তারা নিজেদের মধ্যে প্রতিশ্রুতি নিয়ে নিচ্ছে কিন্তু। অপর দিকে রয়েছে আমিজা নতুন হাট, 3-3 রেজাল্টে টাইব্রেকার শেষ হয়েছিল, এখন টসের মাধ্যমে ফলাফল নির্ণয় হবে। দেখা যাক কোন দল জেতে। এইচ একদিকে রয়েছে এইচ, এটা হচ্ছে টি।
দর্শকদের বলছি, বারবার মাঠের বাইরে আসতে।
একদিকে ক্যাপ্টেন আছে জুয়েল, একদিকে ক্যাপ্টেন রয়েছে ধনু।
দুটো কিন্তু চিরকুট রয়েছে।
দুটো চিরকুট ফেলে দিল।
I love you.
একটা চিরকুট ধনু তুললো আর একটা চিরকুট জুয়েল তুললো। এখন টস হচ্ছে কিন্তু।
ভাই, এক পাশে টি, এক পাশে এইচ, যেটা আছে পড়বে, যার হাতে খুলে যেটা বেরোবে সেটাই তার, ঠিক আছে?
এক পাশে টি আছে, এক পাশে এইচ আছে। এখন টসের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে।
হাতে কি আছে আমিও জানি না, তোমরাও জানো না, ঠিক আছে?
টস হলো।
এইচ কার হাতে আছে খুলে দেখো ভাই।
এইচ হয়েছে, এইচ হয়েছে, এইচ হয়েছে এবং জিতে গেল।
এইচ হয়েছে।
টসের মাধ্যমে জিতে গেল আমিজা নতুনহাট ফুটবল টিম, জিতে গেল আমিজা নতুনহাট। আর সেই ফাইনালে প্রবেশ করলো আমিজা নতুনহাট।